হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী বাবামণির অমৃত সম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের বিংশ খণ্ডের 17 সংখ্যক পত্রাংশ হইতে পাঠ। তোমরা কর্ম হইতে যশলিপ্সাকে বিতাড়িত করো। তোমাদের শহরে পুনরায় নাকি অখণ্ড সংহিতা পাঠ শুরু হইয়াছে। সংবাদটি শুভ। মহিলা অখণ্ডেরাই এই বিষয়ে অগ্রণী জানিয়া আরও সুখী হইলাম। তোমরা লক্ষ্য রাখিও, অখণ্ড সংহিতা পাঠ প্রকল্পের কর্মিণীদের সহিত অখণ্ড মণ্ডলীর কর্মীদের যেন ঘনিষ্ঠ যোগাযোগ কোনো কারণেই ছিন্ন না হয়। একটি চেষ্টার পিছনে সকলের শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষে যেন সংযুক্ত হয়। তুচ্ছ একটু মান আর অভিমান নিয়া যেন এমন সৎকর্মানুষ্ঠানের ভিতরে গলদ সৃষ্টি না হয়। কর্তৃত্বাভিমান যেমন অতিশয় ক্ষতিকর বস্তু, অভিমানও তেমন জানিও। কেহ যেন যশের লিপ্সা লইয়া কাজ না করে। যাহারা যশ চাহে তাহাদিগকে হাজার বার প্রশংসা করিবার পরেও তাহারা মনে মনে দাবি করে, আমাদিগকে আরও প্রশংসা করা উচিত ছিল। এই ব্যাধির ঔষধ নাই। এই জন্য যশলিপ্সুরা কখনো কখনো অসঙ্গতভাবে অপ্রাপ্য নিন্দাও পাইয়া যায়। অকারণে নিন্দিত হইয়া কখনো কখনো তাহাদের যশলিপ্সার সুচিকিৎসাও হয়। এইটুকু মন্দের ভালো বলিতে হইবে। কর্তৃত্ব লোভ কখনো কখনো বৈষয়িক সুখ সুবিধা লাভের আগ্রহে জন্মিয়া থাকে, কিন্তু কর্তৃত্ব লিপ্সার আদি জন্মভূমি হইতেছে যশলিপ্সা। কাজ করিব না, কর্তৃত্ব করিব, ত্যাগ করিব না, নেতা থাকিব, সংগঠন কার্য করিব না, দলকে পরিচালিত করিব। ইহা যশলিপ্সার অতি উৎকট ছবি। তোমরা কর্ম হইতে যশলিপ্সাকে বিতাড়িত করো। হরিওঁ, জয় গুরু।